রাজ্যের ইউকো ব্যাংকে নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দুই সাত দু হাজার চব্বিশ তারিখে, অর্থাৎ দুদিন আগে এই নোটিশটি কিন্তু পাবলিশড হয়েছে। এখানে প্রথমেই বলা হচ্ছে অনলাইন রেজিস্ট্রেশন অফ অ্যাপ্লিকেশান দুই সাত দু হাজার চব্বিশ তারিখ থেকে আবেদন শুরু হয়েছে, লাস্ট ডেট ষোলো সাত দু হাজার চব্বিশ তারিখ। এখানে প্রথমে বলা হচ্ছে engagement of apprentice under the Apprentice Act nineteen sixty one অনুসারে অ্যাপ্রেন্টিস পোস্টে নেওয়া হচ্ছে ইউকো ব্যাংকে। আবেদন করতে হবে আপনাদের অনলাইন মাধ্যম, এখানে অনলাইন আবেদন করবার লিঙ্কটি মেনশন করে দেওয়া হয়েছে। এবার আমরা এখানে দেখে নেব, এখানে ক্যাটাগরি ওয়াইজ সিট দেওয়া হয়েছে, কতগুলো ভ্যাকান্সি আছে, এখানে স্টেটের নাম আছে, এখানে টোটাল সিটের নাম্বার আছে, আর এখানে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য দেওয়া হয়েছে। তো আমরা একদম শেষে দেখে নেব আমাদের পশ্চিমবঙ্গ। তো আমাদের পশ্চিমবঙ্গ এখানে সবার লাস্টে আছে ওয়েস্ট বেঙ্গল। এখানে ভ্যাকান্সি দেখতে পাচ্ছেন, টোটাল এখানে ভ্যাকান্সি আছে পঁচাশিটা। তো টোটাল পঁচাশিখানা ভ্যাকান্সি আছে আমাদের পশ্চিমবঙ্গে। সেখানে ক্যাটাগরি ওয়াইজ আলাদা আলাদা ভ্যাকান্সি আছে, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য তিনটে ভ্যাকান্সি আছে। সব মিলিয়ে সব স্টেট মিলে টোটাল পাঁচশো চুয়াল্লিশখানা পোস্টে ভ্যাকান্সি আছে ইউকো ব্যাংকে। এবার আমরা দেখব এখানে আপনাদের কী কী এলিজিবিলিটি কন্ডিশন দেওয়া হয়েছে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আপনাদের এক সাত দু হাজার চব্বিশ তারিখ অনুসারে ধরা হবে। প্রথমেই বলা হয়েছে অবশ্যই আপনাদের ভারতীয় নাগরিক হতে হবে এটা আবেদন করবার জন্য। এবার নিচের দিকে এজ লিমিটটা বলা হয়েছে মিনিমাম কুড়ি বছর হতে হবে, ম্যাক্সিমাম আঠাশ বছরের মধ্যে বয়সসীমা হলে আবেদন করতে পারবেন, সেটা এক সাত দু হাজার চব্বিশ তারিখ অনুসারে। এরপরে দেওয়া হয়েছে ম্যাক্সিমাম, এখানে কিন্তু আপনারা যারা জেনারেল ইডাব্লিউএস এদের কোনো বয়সের যে ছাড় সেটা কিন্তু নেই, কিন্তু বাকি যে ক্যাটাগরি আছে যেমন এসটি এসসিদের জন্য পাঁচ বছর, ওবিসিদের জন্য এখানে তিন বছর ছাড় আছে, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য ক্যাটাগরি ওয়াইজ আলাদা আলাদা বয়সের ছাড় এখানে মেনশন করে দেওয়া হয়েছে। এছাড়াও যারা যারা উইডো ডিভোর্সি ওমেন ক্যান্ডিডেট আছেন তাদের জন্য এখানে কিন্তু বেশ কিছু বয়সের ছাড় মেনশন করে দেওয়া হয়েছে। এবার আমরা দেখে নেব এডুকেশন কোয়ালিফিকেশান কী লাগবে এখানে আবেদন করবার জন্য। এখানে প্রথমে বলা হয়েছে graduate degree from a recognise university থেকে আপনাদের যদি গ্র্যাজুয়েশন ডিগ্রি কমপ্লিট করা থাকে সেক্ষেত্রে অবশ্যই এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এর জন্য এক্সট্রা কোনো কোর্সের আপনাদের দরকার নেই। Total duration of training one year, এক বছর আপনাদের কিন্তু কন্টাকে এক বছর আপনাদের ট্রেনিং করানো হবে। এই আপনারা যারা যারা চান্স পাবেন পরীক্ষা দিয়ে পাশ করে তাদের এক বছর ট্রেনিং হবে। ট্রেনিং চলাকালীন আপনাদের পনেরো হাজার টাকা করে পার মান্থ স্টাইফেন্ড কিন্তু দেওয়া হবে। আর এটা আবেদন করবার জন্য কোনো রকম টাকা পয়সা কিন্তু আপনাদের লাগছে না, ফ্রিতে এটা আবেদন করতে পারবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।